মুনিয়া গর্ভবতী ছিল পিবিআই তদন্ত তাদের তদন্তেও বলেছে সেটা ছিল আনবীরেরই সন্তান অথচ সেই আনবিরকে তারা ডিএনএ স্যাম্পল টেস্ট করতে বলল না সহ আনবিরকে বাঁচিয়ে দেওয়ার জন্য নির্লজ্জ ভূমিকা রেখেছিল পরবর্তীতে গুলশান থানা আনবিরকে অব্যাহতি দিয়ে তাদের তদন্ত প্রতিবেদন জমা দেয় আমি জানতে পারি তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক তার বান্ধবী তৌফিকা করিমকে দিয়ে মোটা অঙ্কের টাকা আনবিরের থেকে ঘুষ নিয়ে মামলা করার চেষ্টা করেন প্রবাহিত আমি এসব ব্যাপারে স্বৈরাচার আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করার জন্য একাধিকবার আবেদন করি প্রায় ২৬ পৃষ্ঠার চিঠি একাধিকবার তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি কিন্তু তিনি আমার সাথে সাক্ষাৎ দেননি সময় একটু বেশি হওয়াতে সেজন্য আমি দুঃখিত আপনাদের কাছে প্রিয় সুধি এবং সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আমি জানি আমার কতটা চাপ ঝুঁকি এবং সীমাবদ্ধতা সত্ত্বেও আমার বোন মনিয়াকে ধর্ষণ ও হত্যা করার ঘটনার পর আমাদের পাশে দাঁড়িয়েছিলেন আপনাদের সহযোগিতা ছাড়া আমার বোনের এই ইস্যুতে দেশবাসীকে এভাবে বসুন্ধরার কুখ্যাত এমডি সায়াম আনবিরের বিরুদ্ধে সুচ্চার করানো যেত না আমি জানি আপনাদের প্রায় প্রতিটি মিডিয়া হাউসগুলা বসুন্ধরা গ্রুপ থেকে মাসে বিজ্ঞাপন পান তাই অনেকেই সেই বিজ্ঞাপন হারানোর ঝুঁকি নিয়ে আমার বোনের পক্ষে ধারাবাহিক সংবাদ প্রকাশ করতে হয়তো বা পারেননি তথাপি সেই সীমাবদ্ধতা নিয়েও ডেইলি স্টার মানকণ্ঠ প্রতিদিনের বাংলাদেশ আরও অন্য অন্য ইত্যাদি পত্রিকায় আর টিভি গ্রিন টিভি গাজী টিভি ইত্যাদি গণমাধ্যম সুচ্চার কণ্ঠে আমার বোনের বিষয়টি দেশবাসীকে জানিয়েছেন ধন্যবাদ অন্যরাও যতটুকু সম্ভব নিউজ করেছেন বিশেষ করে প্রবাস থেকে নাগরিকটি যে ভূমিকা রেখেছে তার জন্য আমি তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ আমি কৃতজ্ঞতা জানাই হাসিন আক্তারকে টেবিল টক অনুষ্ঠানের জন্য যেখানে আমাকে বেশ কয়েকবার টক শুতে কথা বলার সুযোগ দেয়া হয়েছিল আপনারা হয়তো জানেন মুনিয়াকে মেরে ফেলার সংবাদ পাবার পর আমি যখন গুলশান থানায় মামলা করতে গিয়েছিলাম তখন থেকেই ভূমিদস্যু বসুন্ধরা পুরুষ রাষ্ট্রযন্ত্রকেই কিনে ফেলতে চেয়েছিল এই হত্যা ও ধর্ষণ মামলার ঘটনাটি ধামাচাপা দেওয়ার উদ্দেশ্যে তৎকালীন আইজিপি তৎকালীন আইজিপি বেঞ্জির এবং গুলশান থানার ডিসি সুদীপ কুমার এডিসি নাজমুল ওসি আবুল হোসেন এস আলী আলি আশরাফ এস আই গোলাম মুক্তার আশরাফ হবে এখানে একটু মানে পিবিআইয়ের যে কর্মকর্তা ছিলেন এটা একটু এডিট হবে তো গোলাম মুক্তার আশরাফ পিবিআই এবং আপনারা হয়তো জানেন আমি আওয়ামী পরিবারের একজন সন্তান আমার প্রয়াত বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন তিনি কুমিল্লাতে একজন সন্তান হিসেবে ও আওয়ামী লীগ সরকারের শাসন আমলে আমি আমার বোনের হত্যার বিচার দাবিতে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেও আইন ন্যায় বিচার পাই আমরা দেখেছি ছাত্র গণ হত্যার সময় তিনি ভবন এবং অবকাঠামোর ক্ষতি দেখতে চান অথচ ছাত্রদের দেখতে যাওয়ার সময় তার হয়ে ওঠে না একইভাবে তিনি খুনি আনবির ও শাহ আলমের সাথে ঠিকই দেখা করেছেন আপনারা নিশ্চয়ই আনবীরের ফেসবুকে মাসখানেক আগে শেখ হাসিনার সাথে তাদের সাক্ষাতের কিছু ছবিও দেখেছেন অথচ আমার সাথে একটিবার সাক্ষাতের সময় হয়ে ওঠেনি সেটা নিয়ে আমি অনেক ব্যথিত আমি বিশ্বাস করি শেখ হাসিনার প্রশ্রয় না পেলে আনভিররা এত ব্যাপর হয়ে ওঠার সাহস পেত না পিবিআইতে যখন আমার মামলাটি গেল সেখানেও অর্থ ঢেলে তৎকালীন পিবিআই প্রধান বনোজ কুমারকে ঘুষ দিয়ে তাদের থেকেও একটি এক পেশি তদন্ত রিপোর্ট নিয়ে আসে বসুন্ধরা গ্রুপ ওই রিপোর্টেও আনভিরকে আনভির সহ সকলকে অব্যাহতি দেওয়া হয় আমি নারাজি জানানোর পর সেটাও আদালতে খারিজ হয়ে যায় প্রিয় সুধী আপনারা নিশ্চয়ই নারাজি পিটিশন খারিজের পর নাগরিক টিভির নাজমুল সাকিবের প্রতিবেদন দেখেছেন সেই প্রতিবেদনে নাজমুল সাকিব কিছু অডিও রেকর্ড ফাঁস করেন যা থেকে প্রমাণ হয়ে যায় বিচারক কিভাবে প্রবাহিত হয়ে আনবিরের পক্ষে রায় দেন এবং আমার নারাজি পিটিশন খারিজ করে দেন এভাবে মুনিয়া হত্যা ও ধর্ষণ মামলাটিকে নিয়ে তদন্ত রিপোর্ট ও আদালতের রায়কে আওয়ামী লীগ আমলে বিচারহীনতা সংস্কৃতিরই একটি নির্লজ্জ উদাহরণ হিসেবে আমি অবহিত করতে পারি সবচেয়ে দুঃখের বিষয় হলো মুনিয়া তারা মামলার অন্যান্য আসামি যেমন সাইফা ও পিয়াশাকে গ্রেপ্তার করলেও আনবিরকে একটি বারের জন্য জিজ্ঞাসাবাদ ও গ্রেপ্তার করেনি অথচ বিচারের নামে কীরকম তামাশা হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন জানেন প্রিয় সুধি এত অন্যায় অবিচারের পরেও আমি আনবিরের হুমকি টাকা প্রলোভনের কাছে বিকৃত হইনি আমিও হাল ছেড়ে দেইনি আমার মামলা এখনও চলমান রয়েছে আইনি প্রক্রিয়ায় আমি বিশ্বাস করি সৈরাচার হাসিনা পতনের পরে স্বাধীন বাংলাদেশে আমি ন্যায় বিচার এখন প্রত্যাশা করতেই পারি নোবেল বিজয়ী অর্থনীতিবিদ বিশ্ব সর্বজন শ্রদ্ধেয় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব তারা দুজনেই অত্যন্ত ন্যায় পরায়ণ মানুষ আমি জানি তাদের কাছে আমার বোনের ন্যায় বিচার প্রত্যাশা করছি আজকের এই দিনে আমি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের কয়েকজন সুনাগরিকগণকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্র শহীদুল আলম সাহেবকে বুদ্ধিজীবীদের মাঝে শহীদুল আলম ভাই এবং ওনার স্ত্রী রেহনুমা আপা ওনার যে সংস্থা ছিল সেই সংস্থার মাধ্যমে শুরু থেকেই আমাদের সাথে পাশে ছিলেন এবং আছেন ওনারা মুনি সুতে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে যাচ্ছেন আমি বিশ্বাস করি আমাদের এই লড়াই আজ আর একার লড়াই নয় মুনিয়া ন্যায় বিচার নিশ্চিতের মাধ্যমে দেশের আইন দেশের বিচারহীনতার সংস্কৃতি বন্ধ হবে এটাই হোক আমাদের সকলের প্রত্যাশা আমি আপনাদেরকেও সাথে আশা করছি আমি এই সরকারের সংশ্লিষ্টদের অবিলম্বে আনবির ও তার পিতা ভূমিদর্শু বসুন্ধরার চেয়ারম্যান শাহ আলম ও সহ অন্য অন্য সহযোগীদের গ্রেপ্তার করে মুনিয়ার ধর্ষণ ও হত্যা মামলার আসামি হিসেবে তাদের জিজ্ঞাসাবাদ ও হত্যার বিচার নিশ্চিতকরণের জন্য আবেদন করছি এতক্ষণ আমার বক্তব্যটি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার আমাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আব্দুল কায়ুম অ্যাডভোকেট ব্যারিস্টার সরি ব্যারিস্টার এম সারোয়ার হোসেন সহ আরও অ্যাডভোকেটগণকে প্রশ্ন করতে পারেন ধন্যবাদ সবাইকে